بسم الله الرحمن الرحيم.
মসজিদ চলো যাই সকলে, মসজিদ আল্লাহর ঘর। পরকালে মসজিদ তোমায় করবে না তো পর। মসজিদ চলো যাই সকলে, মসজিদ আল্লাহর ঘর। পরকালে মসজিদ তোমায় করবে না তো পর। পরকালে মসজিদ তোমায় করবে না তো পর।
ওলামা টিভি।
দেশ ও বিদেশের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। মুহতারাম, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে ঢাকা টু মাওয়া পূর্ব পার্শ্বে ছন্দের বাড়ির উত্তর পাশের মেইন রোড সংলগ্ন অপকৃত জায়গায় জান্নাতুল মাওয়া জামে মসজিদ উদ্বোধন হতে যাচ্ছে। অতএব এই ব্যয়বহুল নির্মাণ কাজে আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনী খেদমতে শরীক থাকার তৌফিক দান করুন, আমিন। আরজ গুজার খেদমতে মসজিদ নির্মাণ কমিটি হাজী মোহাম্মদ জিন্না শেখ বিন ডাক্তার ইসমাইল শেখ পরিবারবর্গ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে আলহামদুলিল্লাহ এই মসজিদটা ওয়াকফকৃত। আপনারা তো অনেক মসজিদেই দান করেন, অনেক মসজিদে অনেক কিছু করবেন। আমরা আপনাদের কাছে কিছু চাই না, একটা জিনিস চাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের একটি ঘর নির্মাণ করবেন। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের হাজী জিন্না শেখ সাহেব তিনি ওয়াকফ করে একটি মসজিদের স্থান দিয়েছেন। আলহামদুলিল্লাহ সেখানে মসজিদ নির্মাণ হচ্ছে। আমরা সবাই দোয়া করব। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা মসজিদের ছবি ছবি দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে মসজিদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আর সবগুলো দলিল প্রমাণ ডকুমেন্ট, এই যে কাগজগুলো দেখতেছেন এইগুলা সব ওয়াকফকৃত। আলহামদুলিল্লাহ এই যে কাগজগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো ওয়াকফকৃত, এখানে ওয়াকফ করা হয়েছে। আলহামদুলিল্লাহ নিজের জায়গাকে আল্লাহর জন্য, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য তিনি ওয়াকফ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই মেহনতকে, তার এই বাসনাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের উসিলা করুন, আমাদের সবাইকে তার মতো মসজিদ নির্মাণ করার তৌফিক দান করুন।
আমিন।
সম্মানিত হাজরিন, আমরা যিনি এই মসজিদকে ওয়াকফ করেছেন আলহামদুলিল্লাহ আমরা উনার কাছ থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। উনি আমাদেরকে কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদ নির্মাণের ব্যাপারে স্মরণশক্তি, জ্ঞান, বুদ্ধি ও সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে নির্দ্বিধায় পরিকল্পিতভাবে উদ্যোগ নেওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। যে এই পৃথিবীর মধ্যে যে মসজিদ নির্মাণ করবেন তিনি যেমন তার আল্লাহ তাআলা তাকে জান্নাত একটা ঘর বানাই দিবেন, এবং ঘরটা হবে এমন হবে যে একটা ইটা হবে স্বর্ণের এবং আরেকটি ইটা হবে রূপা রূপার এবং এবং ঢালাই হবে মেশকাতের। তদ্রূপ ভাই আমরা সকলেই কি করি, এই দিনের কাজের জন্য উদ্যোগী হই। আর আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন যে আল্লাহ তাআলা সকালে সকালের দান গ্রহণ করেন, আল্লাহ তাআলা কবুল করেন যিনি আল্লাহ তাআলা মানে কবুল করেন যার দান সহি সম্পূর্ণ, এটি আল্লাহ তাআলা গ্রহণ করেন। তদ্রূপ আমরা দেখা যায় গত বছর আমরা আমার সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কত মানুষ ছিল, কিন্তু আজ এই রমজানে নেই। কিন্তু এই রমজানে নেই, এমনও তো হতে পারে আমরা আগামীতে নাও থাকতে পারি। তাই ভাই আমরা সকলেই এই খেদমতের নিয়তে মসজিদের ব্যাপারে দোয়া চাই, এবং দোয়া চাই কি দোয়া চাই, দোয়া চাই এটুকুই যে আল্লাহ দরবারে যেন আল্লাহর খাজানা থেকে যেন তাহাজ্জুদ নামাজ পড়ে দুফোঁটা চোখের পানি আমাদের জন্য, যাতে মসজিদটা সুন্দর সাবলীলভাবে প্রতিষ্ঠিত হয়, এই জন্য সকলের কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে দুই ফোঁটা চোখের পানি চাই। অতএব এই আমাদের নিবেদন, আশা, আকাঙ্ক্ষা হইল।
আলহামদুলিল্লাহ, যিনি ওয়াকফ করেছেন মসজিদের জায়গা, আলহামদুলিল্লাহ উনি সুন্দরভাবে আমাদেরকে বলেছেন। আসলে আমরা কেউ এই পৃথিবীতে থাকবো না, আমরা যদি কিছু রেখে যেতে পারি তাহলে আখিরাতে কবরে আমরা সেটার প্রতিদান পাবো। আল্লাহর নবী বলেছেন তিনটা আমল কিয়ামতের আগ পর্যন্ত সে সওয়াব পেতে পারে, কবরে গিয়েও সেই সওয়াব পাবে। সেটা হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে যে আপনি যদি একটা মসজিদ নির্মাণ করে যেতে পারেন, একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারেন, আপনার সন্তানকে আলেম বানাতে পারেন, আপনার সন্তানকে হাফেজ বানাতে পারেন, তাহলে এইগুলা আপনি কবরের মধ্যে গিয়ে সদকায়ে জারিয়া সওয়াব পেতে থাকবেন। এজন্য আমাদের সম্মানিত হাজী মোহাম্মদ জিন্না শেখ বিন ডাক্তার ইসমাইল শেখ পরিবার বর্গ যে উদ্যোগ নিয়েছে, আমরা তাদের উদ্যোগকে সাধুবাদ জানাই। আলহামদুলিল্লাহ মসজিদের কাজ চলমান। আমরা ইনশাআল্লাহ এই মসজিদকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত চালু রাখুন।
আমিন।
আমাদের হাজী সাহেব তিনি আমাদেরকে একটা কথাই বলেছেন, আমরা সবাই এই মসজিদের জন্য জান্নাতুল মাওয়া জামে মসজিদের জন্য সবাই দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের উসিলায়, এই জান্নাতুল মাওয়া মসজিদের উসিলায় আমাদের সবাইকে মাফ করে দেন। এজন্য আল্লাহর নবীজির হাদিস দিয়ে আমি শুরু করেছিলাম, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। আমরা যাতে এইরকম সবাই ইনশাআল্লাহ এক একটা আমাদের যাদের অর্থ রয়েছে, সম্পদ রয়েছে, এক একটা ঘরের মধ্যে শরিক হই, একটা ইটের মাধ্যমে শরিক হই, এক বস্তা সিমেন্টের মাধ্যমে শরিক হই, ইনশাআল্লাহ যেখানেই পারি আমরা যদি সহযোগী হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতুল মাওয়া জামে মসজিদকে কবুল করুন, আমাদেরকে কবুল করুন, সবাইকে মাফ করুন।
আমিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওলামা টিভি, ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে।